দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁচা খেজুর রয়েছে, বাট এই কাঁচা খেজুরগুলো কিন্তু গাইস একদমই কষ না, খেতে অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি। তো আমি একটা নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি এবং বলতে পারেন আনন্দের মধ্যেই আছি। কেননা গাইস, সামনের দৃশ্যটা দেখলে হয়তো বা অনেকে বুঝতে পারছেন যে আমরা খেজুর বাগানে আছি। বাট গাইস, বাগানটা কিন্তু যেন যেন বাগান না, বাগানটার লোকেশন হচ্ছে গাইস মদিনা নগরীতে। ফাইনালি গাইস সৌদি আরব আসার পর গাইস মদিনাতে আসছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারত করেছি এবং মসজিদে নববীতেও ইবাদত করার সৌভাগ্য হয়েছে। সেই জন্য আমি অবশ্যই নিজেকে ভাগ্যবান বলে মনে করি। এরপর কিন্তু গাইস আমরা ইসলামের কিছু ঐতিহ্যময় জায়গা ঘুরে দেখিয়েছি, আস্তে আস্তে আপনাদের সবাইকে সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু গাইস ফাইনালে আমরা এখন যেখানে আসছি সেটা হচ্ছে একটা খেজুরের বাগান। তো আমরা জিনের পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তার চারপাশে কিন্তু অনেক খেজুরের বাগান রয়েছে। যারা হয়তোবা মদিনাতে আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন। বাট গাইস এখানে দেখলাম যে কিছু লোক কাজ করছে, আর দেখে তাদেরকে বাঙালির মতো মনে হলো অনেক। তো ভাবলাম যে এখানে কিছু যাত্রা বিরতি নিয়ে তাদের সাথে গিয়ে দেখি তাদের বাগানটা ঘুরে, যেহেতু আমাদের বাঙালি দেশি ভাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু তারা বাঙালি ছিল না, তারা খেজুর এখানে প্যাকেট করছে, তারা মূলত হচ্ছে পাকিস্তানি। বাট গাইস তারা আমাদেরকে বলছে যে সমস্যা নাই, তোমরা চাইলে ঘুরে দেখতে পারো। এবং দেখতে পাচ্ছেন গাইস খেজুর গাছের উপরে সবগুলো গাছে কিন্তু গাইস থোকায় থোকায় অসংখ্য খেজুর ধরে রয়েছে। তো এখানে কিন্তু খেজুরের বিভিন্ন প্রজাতির খেজুর রয়েছে, সবগুলো প্রজাতির নাম আমরা গাইস জানি না। তো নাম কিভাবে জানবো, কারণ আমরা তো এই বিষয়ে এক্সপার্ট না। তো কেউ যদি গাইস নাম জানেন তাহলে অবশ্যই কিন্তু খেজুরের নামগুলো জানলে কমেন্টে জানাবেন। খেজুরের ধরনটা গাইস আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আমি বলে দিচ্ছি সবগুলো কিন্তু গাইস দেখতে অনেকটা লাল টকটকে, বাট সবগুলো কিন্তু গাইস আজোয়া খেজুর না, কারণ পেকে সবগুলো লাল টকটকে অবস্থায় রয়েছে। এখানে গাইস দেখতে পাচ্ছেন যে খেজুরের ডালপালাগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে এনে জড়ো করা হয়েছে। তো এগুলো জড়ো করার প্রধান কারণ পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো পুড়িয়ে ছাই করে ফেলা হয়েছে, কারণ এই ছাই থেকে কিন্তু পরবর্তীতে সার তৈরি করা হবে এবং সেগুলো এই খেজুর গাছে পুনরায় প্রয়োগ করা হবে। এছাড়া গাইস এই খেজুর গাছ যেগুলো বড় হয়ে যায় সেগুলো কিন্তু কেটে এরকম সেম প্রক্রিয়ায় সার তৈরি করা হয়। অসাধারণ একটা টেকনিক। এখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে কিন্তু অনেক খেজুর পড়ে রয়েছে, অথচ আমাদের বাংলাদেশে গাইস খেজুরের কীরকম একটা ডিমান্ড সেটাও সবাই জানেন। আর এটা তো স্বাভাবিক, কারণ একটা খেজুরের বাগানে তো খেজুরই নিচে পড়া থাকবে। এখানে খেজুরের অভাব নাই, চারিদিকে যেদিকেই চোখ যায় শুধু খেজুর আর খেজুর। এছাড়া গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু খেজুরকে গাইস তিরপলে করে শুকা দেওয়া হয়েছে, এগুলোকে শুকিয়ে বিক্রি করা হবে। আমার যতদূর মনে হয় এগুলো হয়তো বা কোনো পশু খাদ্য বা এই জাতীয় কোনো কিছু তৈরি করা হবে, কারণ এগুলো ঝরে পড়ে যাওয়া খেজুর। তো সেগুলো দেখে ভালো লাগলো যে এগুলো নষ্ট না করে যে কোনোভাবে মানে পশু পাখি বা কোনো কিছুর জন্য তৈরি করা হচ্ছে। এমনিতেও আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন বা জেনেছেন যে আরবিরা কিন্তু খেজুরের অপচয় পছন্দ করে না, তারা খেজুর ফলটাকে অত্যন্ত সম্মান করে। এই কথাটা কিন্তু সত্যিই সঠিক, কারণ তারা খেজুরকে ফেলে দিবে না। এখানে কিন্তু গাইস আরও কিছু খেজুর রয়েছে, সেম প্রক্রিয়ায় সেগুলোকে শুকানো হচ্ছে, হয়তোবা কোনো পশু খাদ্য বা কোনো কিছু তৈরি করা হবে। তো এখানে জিজ্ঞাসা করার মতো লোক নেই, আর যাদের কাছে যে জানতে চাইলে জানতে পারবো যে এগুলো দিয়ে অ্যাকচুয়ালি কি করা হবে। আর যারা এখানে কাজ করে তারা খুব সীমিতই জানে এই বিষয়ে আমার যতদূর মনে হয়, এবং তারা খুব কাজে ব্যস্ত রয়েছে খেজুর প্যাকেটিংয়ের কাজে। আর বর্তমানে কিন্তু খেজুরের সিজন, সবগুলো গাছেই অগণিত খেজুর ধরে রয়েছে এবং তাদের কাজের পরিমাণটাও এই জন্য বেশি। এই ডালপালা ছাপের পাশাপাশি কিন্তু গাইস প্রতিদিন খেজুর পাড়তে হয় এবং প্যাকেট করতে হয়। যদিও আমরা এখান থেকে কিন্তু কিছু খেজুর কেনার জন্য চেয়েছিলাম, তারা বলেছে যে বাগানে কিন্তু খেজুর বেচা নিষিদ্ধ, এই খেজুরগুলো শুধুমাত্র বাজারে গেলেই কেনা যাবে।
কত সুন্দর লাগে। মোবাইলে সুন্দর দেখা যায় না, কিন্তু কাছ থেকে মানে একদম সুন্দর লাগতেছে দেখতে, অসাধারণ অসাধারণ।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ছোট্ট খেজুর গাছ, তো আজোয়া খেজুর হবে হয়তো বা, কেউ যদি চিনে থাকেন এই খেজুরগুলোর নাম কি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এই যে কত ছোট গাছ, এখানে খেজুর।
আর কেউ যদি খেজুর বাগানে কাজ করে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুর, তো সেগুলো কিন্তু লাল লাল গোলাপি ধরনের অনেকটা ধরে রয়েছে ছোট্ট একটা গাছে। সত্যি অসাধারণ। এইখানে ছোট বড় যতগুলো খেজুর গাছ রয়েছে সবগুলো খেজুর গাছেই কিন্তু খেজুর ধরা অবস্থায় রয়েছে। আর এখানে যে খেজুরের একটা গন্ধ বিরাজ করছে সেটা গাইস এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। একটা মৌ মৌ মাতা মাতা গন্ধ, অসাধারণ একটা অনুভূতি, একদমই মনটা জুড়িয়ে যাওয়ার মতো। তো আরবে মরুর দেশে সত্যি এরকম খেজুর বাগান হতে পারে, কাছে এসে না দেখলে বলা যায় না যে এত সুন্দর হতে পারে।
ড্রোন শট নিয়ে পারলে সে হইতো এই জায়গায়।
সত্যি অসাধারণ, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো ফাইনালি কিন্তু গাইস প্রায় বাগানের সামনের পুরো জায়গাটায় ঘুরে দেখেছি, আর ভিতর দিকে যাব না, কারণ আমাদের কিন্তু সন্ধ্যার আগে জিনের পাহাড় থেকে ঘুরে আসতে হবে।
ড্রোন শট একবারে বাদার ওদিক দিয়ে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, উপর থেকে নিচ থেকে।
এরপরে গাইস নামাজটাও আদায় করতে হবে। তো আমরা ফাইনালি কিন্তু চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের মামা রয়েছে, ভাই রয়েছে, তো সবাই কিন্তু এখানে রয়েছে এবং তারা খেজুর খাচ্ছে। এখানে কিন্তু গাইস একটা জিনিস আছে, এই বাগানে যদি আপনারা আসেন কখনো ঘুরতে বা এই বাগানে যেই আসুক না কেন, বাগানের মালিকের অনুমতি রয়েছে যে আপনি খেজুর যত পারেন এখান থেকে খেতে পারবেন, কোনো বাধা নেই। বাট এখান থেকে কেনা যাবে না, বিক্রয় করা হবে না।
ওইদিকটা ঘুরে শেষ।
তো যা খাবেন সদকা হিসেবে যাবে। তো তারা এটা সদকা হিসেবে মনে করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঁচা খেজুর রয়েছে, বাট এই কাঁচা খেজুরগুলো কিন্তু গাইস একদমই কষ না, খেতে অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি। তো আমি একটা নিয়েছি, তো খেয়ে দেখবো কিরকম। সত্যিই কিন্তু গাইস খেজুরটা অনেক মিষ্টি, কাঁচা হওয়া সত্ত্বেও। তো পাকা খেজুরও অনেকগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এগুলো প্যাকেটিং এর কাজ চলছে। তো কাঁচা পাকা সব ধরনের খেজুরই বিক্রি করা হয়। এইগুলোর জাত কিন্তু আলাদা ধরনের খেজুর। তো এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভাই কিন্তু খেজুর প্যাকেটিং করছে, আরেকজনে প্যাকেটের ভিতরে গাইস টেপ মারছে। তো এইভাবেই তাদের কাজ চলে। তো গাইস আমাদের সাথে যারা আসছে সবাই কিন্তু কম বেশি খেজুর খেয়েছে। খেজুরগুলো সত্যি অনেক সুস্বাদু। তো এখানে এসে না খেলে বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে যদি আপনাদের দেখাই, একদম গাছ পাকা সুন্দর নরম খেজুর, অত্যন্ত নরম। তো আমাদের এখান থেকে এখন চলে যাওয়ার পালা। তো গাইস ভিডিওটা অনেক লং হয়েছে, যদি সবাই ভালো করে দেখেন তাহলে অবশ্যই আনন্দ পাবেন এবং সৌদি আরবে মদিনা নগরীর খেজুর গাছ দেখতে পারবেন। আর যদি কেউ এই মদিনা নগরীতে কাজ করেন খেজুরের বাগানে, তাহলে অবশ্যই প্রবাসী ভাইয়েরা কমেন্টে কিন্তু খেজুর গাছ সেন্ড করতে পারেন চাইলে। তো গাইজ ফাইনালি আমরা কিন্তু রুটে চলে আসছি। এখন চারপাশেই শুধু খেজুরের মাজরা আর খেজুরের মাজরা। তো আমরা ফাইনালি এখান থেকে চলে যাব। যদি আপনাদেরকে একটু দূরে দেখাই, আরেকজন কিন্তু গাইস গাছের উপরে চড়ে রয়েছে মহিলা গিয়ে, তো সে খেজুর পারবে। যদি আপনাকে জুম করে দেখাই একটু, দেখতে পাচ্ছেন খেজুরের বাদা কিন্তু সে কাটছে এবং সেই খেজুরগুলো এখান থেকে পারছে I think. তারপরে ওই জায়গায় নিয়ে যে পাকিস্তানি ভাইরা রয়েছে তারা কিন্তু সেগুলোকে প্রক্রিয়াজাত করছে, মানে বাজারজাতের উপযুক্ত করছে। তো ফাইনালি গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা এখন রওনা দেব জিনের পাহাড়ের উদ্দেশ্যে। তো দেখা হবে কোনো একদিন ওই জিনের পাহাড়ের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ সবাইকে মক্কা মদিনায় আসার তৌফিক দান করুক, এটাই আমার দোয়া। তো গাইস ফাইনালি আমরা কিন্তু মক্কা মদিনায় আসতে পেরেছি। তো সৌদি আরবে কাজে আসাটা অনেকটাই সার্থক বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, জাজাকাল্লাহ খায়ের।